আগেই বলছি যে প্রোডাক্ট দেখা যাবে, যে প্রোডাক্ট দিয়ে যতগুলো দেখাবো
ওরে বাবা রে, welcome welcome কাঁথা। প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
সব চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, আজকে সব চারশো টাকা।
মানে হচ্ছে আজকে কিন্তু হচ্ছে একদম লস প্রাইসে এগুলোর অফারগুলো দেয়া হচ্ছে। দেখেন এই ডিজাইনটা, দেখেন ফ্যাব্রিক্স, সুতা, ডিজাইন দেখেন।
আপনারা
ও মাই গড আপু চলেন দেখেছেন
যে কোনো কালার যে কোনো ডিজাইন আমরা দিতে পারবো। প্রত্যেক জনের জন্য পাঁচটা করে কালার আলাদা।
কাঁথার মধ্যে ছয়শো টাকার কাঁথায় দুইশো টাকা ডিসকাউন্ট।
দেখেন আপু, আজকে শুধু ধামাকা দিব, ধামাকা।
ধরেন স্ক্রিনশট নেন ভিউয়ার্স, এটা দেখেন মদিনা বয়েল, ধরেন ধরেন।
কাপড়টা দেখাচ্ছি, এই কাপড়টা হচ্ছে মদিনা ভয়েল, এটাও আমি উল্লেখ করে দিচ্ছি মদিনা।
হ্যাঁ আচ্ছা, অনেকে আবার মন খারাপ করেন যে কেন আমি অফারটা পেলাম না। অফার তো অফার কর্মী দিয়ে কাজ করায়, সো আমার মনে হয় না আপুর চাইতে কেউ পারবে বেশি দিতে, ঠিক আছে।
সরি
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জাফিন বুটিক্স। আজকে দেখাবো বাচ্চাদের আনলিমিটেড কাঁথা। আপনারা পাইকারি খুচরা যে যেভাবে চান, যত পিস চান, ডিজাইন দিয়ে করে নেবেন, হোলসেলে নেবেন, শোরুমের জন্য নেবেন, সবভাবে নিতে পারবেন। আমরা দেখাচ্ছি এলিফ্যান্ট রোড থেকে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে তিনশো চৌত্রিশ বারোতলা, আপনার হচ্ছে পাঠান বাজারের বিল্ডিংয়ের বারোতলায়। হ্যাঁ, এটা একদম ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
জি আপু, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
তো অনেক কাঁথা নিয়ে এলেন তো না, অনেক ডিজাইনও দেখা যাচ্ছে।
হ্যাঁ আপু, হ্যাঁ অনেক ডিজাইন আপু। আসলে এত পরিমাণ আপু হোলসেলের চাহিদা, এত পরিমাণ, যার জন্য আপু মানে কি বলবো, মানে আমি নিজেও এখন কাভার করতে পারছি না আপু।
হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন দেখি আমরা আজকে কাঁথা আপু কি নিয়ে এসছে। এটা দিয়ে শুরু করি। এটা এটা তো আমার ক্যামেরায় দেখলাম যে ভালো লাগছে, অনেক বেশি সুন্দর।
ওকে আপু, এই দেখো
ভিউয়ার্স স্ক্রিনশট নেয়ার সুযোগ দেয়া হবে, ঝটপট নিতে হবে, ঠিক আছে?
আজকে একটা ধামাকা দিব আপু, যারা যারা নিবে একটা ধামাকা পেয়ে যাবে।
ধামাকা প্যাকেজ দিবেন নাকি?
প্যাকেজের না আপু, এই কাঁথাগুলো আমরা ছয়শো টাকা বিক্রি করতাম, তো আজকে শুধুমাত্র জাস্ট যতটুকু নিম্ন মানে না রাখলেই নাই ততটুকু দিয়ে আজকে একটা আজকে আমি বিশাল বড় একটা আপনার চ্যানেলের জন্য আজকে একটা অফার দিব।
হুম হুম ভিউয়ার্স, বাংলাদেশে কোনো শোরুমে আপনারা এই কোয়ালিটির কাঁথা পাবেন না। বাচ্চাদের কাঁথা নিয়ে কেউ মাথা এত ঘামায় না, ঠিক আছে? আপনারা ফ্যাব্রিক্স, সুতা, ডিজাইন দেখেন। ও মাই গড আপু চলেন নেক্সটে দেখি, অনেক কিছু আছে, আমরা একটা দিয়ে আসলে শেষ করতে পারবো না।
অনেক কিছু আছে আপু। হ্যাঁ শুরু করতেছি হচ্ছে আপনার একদম জিরো থেকে এক বছর।
জিরো থেকে এক বছর, আচ্ছা।
হ্যাঁ জিরো থেকে এক বছরের আমি আজকে ধামাকা দিচ্ছি। আমরা নর্মালি এগুলো খুচরা কিন্তু বিক্রি করতাম আড়াইশো টাকা করে, তো এখন আমরা যেটা করতেছি আমরা পাঁচ পিস দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকায়, এই টাইপের জিরো থেকে এক বছর।
হুম হুম এই টাইপের জিরো থেকে এক বছরের জন্য এই সাইজের মধ্যে বিভিন্ন ডিজাইন হবে, আপনারা পাঁচ পিস নেবেন।
হ্যাঁ হিউজ পরিমাণ আপু, হিউজ পরিমাণ দেখেন, হিউজ পরিমাণ, এগুলো সব যে কোনো কালার যে কোনো ডিজাইন আমরা দিতে পারবো।
এই যে দেখেন এগুলো সব দেখেছেন,
প্রত্যেক জনের জন্য পাঁচটা করে কালার আলাদা আলাদা যাবে।
ঠিক আছে, ওকে,
ডিজাইন আছে, আসলে আমাদের ভিডিও বড় হয়ে যাবে, আমরা সেজন্য একটু কম করে দেখাচ্ছি।
ঠিক আছে, আপনাদের ভিডিও কলে দেখার সুযোগ আছে।
আচ্ছা এইবার আপনার দেখাবো আঠাশ বাই বত্রিশ, জিরো থেকে দুই বছর,
জিরো থেকে দু বছর,
জিরো থেকে দুই বছর। এটা আমরা আগে যে প্রাইসে দিতাম তার থেকে আপনারা এবার আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন পাঁচটা আপনার মাত্র চোদ্দশো টাকায়।
পাঁচটা থাকবে,
এটা আপু দিচ্ছি আমরা চোদ্দশো টাকায়।
পাঁচটা চোদ্দশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ
এক থেকে দুই বছরের জন্য।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর একটা গোলাপ ডিজাইন লালের মধ্যে, এক থেকে দুই বছরের জন্য পাঁচটা থাকবে চোদ্দশো টাকা।
পাঁচটা চোদ্দশো টাকা। এটার হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে, আমি জাস্ট একটু করে আইডিয়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন এক,
আপনারা যখন অর্ডার দিবেন তখন আপনারা ভিডিও কলের মাধ্যমে অথবা ছবি নিয়ে আপনারা নিজেরা চয়েস করে নিতে পারবেন।
ঠিক আছে।
চলে যাচ্ছে আপু, এই কাঁথাগুলো আমরা ছয়শো টাকা করে দিলাম।
আচ্ছা হ্যাঁ, এই কাঁথাগুলো,
এইবার আমি আপনাদের জন্য একটা বিশাল বড় ধামাকা দিচ্ছি। এই কাঁথাগুলো মাত্র চারশো টাকায় দিচ্ছি।
ও মাই গড, দুইশো টাকা। এইটুকু একটা কাঁথার মধ্যে ছয়শো টাকার কাঁথায় দুইশো টাকা ডিসকাউন্ট।
দেখেন আপু, আজকে শুধু ধামাকা দিব, ধামাকা দিব, এগুলো কিন্তু থাকবে না।
ধরেন স্ক্রিনশট নেন ভিউয়ার্স, দ্রুত স্ক্রিনশট নেন, ধামাকা যেহেতু দিচ্ছে, থাকবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে যে যেগুলো দেখাবো এগুলো কিন্তু মাশাআল্লাহ আমি আগেই বলছি এগুলো কিন্তু থাকবে না। আপনারা যে যখনই ভিডিওটা ওপেন হবে যে হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু আমি আগেই বলছি যে প্রোডাক্ট দেখা যাবে যে প্রোডাক্ট দিয়ে যতগুলো দেখাবো সব কিন্তু আপনারা পেয়ে যাবেন চারশো টাকায়, পার পিস চারশো টাকা আজকের জন্য।
আবার অনেকেই বলবেন অফার দিয়েছেন প্রোডাক্ট থাকে না কেন? আপনি যদি সাথে সাথে না নেন, ওরে বাবা রে, welcome welcome কাঁথা চারশো টাকায়। আজকে ছয়শো টাকার কাঁথা চারশো টাকা।
এই যে কাপড়টা দেখাচ্ছি, এই কাপড়টা হচ্ছে মদিনা ভয়েল, এটাও আমি উল্লেখ করে দিচ্ছি মদিনা ভয়েল, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
এটা দেখেন মদিনা বয়েল, ধরেন ধরেন। আচ্ছা
যেগুলো আপনারা, হ্যাঁ এটা কিন্তু বত্রিশ বাই চল্লিশ সাইজ।
আচ্ছা, এটা বড় কিন্তু আবার, ধরেন আমরা হচ্ছে স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি, যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আমি এই জন্য আজকে ধামাকা দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু কাঁথা শেষ হয়ে গেলে আমি কিন্তু এই কাঁথা আর দিতে পারবো না, এটা কিন্তু আমি ভিডিওতে উল্লেখ করে দিচ্ছি।
আচ্ছা, কাঁথা থাকবে, অফার থাকবে, কাঁথা থাকবে না, অফার শেষ। হ্যাঁ, মন খারাপ করবেন না।
হ্যাঁ, আমি কিন্তু এটা উল্লেখ করে দিলাম, পরে কিন্তু
যারা হচ্ছে হচ্ছে আপনার ভিডিওটা দেখার সাথে সাথে নেবেন তারাই পাবেন। হ্যাঁ, অনেকে আবার মন খারাপ করেন যে কেন আমি অফারটা পেলাম না। অফার তো অফারই, অফারটা কিন্তু <clears throat> বেশিক্ষণ থাকে না, অফার দেখে অনেকেই নিয়ে নেয়। আবার এমন যদি হয় যে একটা হোলসেলার দেখে ফেললো, ধরে নিয়ে নিল সব, তাহলে তো আবার অন্যরকম ব্যাপার। ঠিক আছে, প্রাইস ছিল মাত্র চারশো এটা।
সব আপু যতগুলো দেখাবো
আচ্ছা, হাতের কাজের এখন সবই চারশো।
এখন আমি যেগুলো দেখাবো আপু সেগুলো সব আমি শুধুমাত্র এই ভিডিওটা যতদিন পর্যন্ত এই কাঁথা যে কয় যে কয়দিন থাকবে তার জন্য আমি শুধু চারশো টাকা গিফট হিসাবে, আপুর চ্যানেলের গিফট হিসাবে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, গিফট হিসাবে। ওকে,
কারণ আপুর চ্যানেলে এত পরিমাণ ভিউয়ার্স আমাকে ভালোবাসে, যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদের ভালোবাসায় আমি এই মানে আমি
ফিয়ার্স এত সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট দেখেন,
আপনারা অবশ্যই করবেন যে সানজিদা আপু যে কাপড়টা দেয়, সানজিদা আপুর কাপড়ের কোয়ালিটি দেখবেন, জিনিস কোয়ালিটি দেখে আপনারা অর্ডার দিবেন।
ধরেন
চারশো টাকা খুব দ্রুত হবে, কারণ এগুলো কিন্তু পরবর্তীতে আমি চাইলেও দিতে পারবো না।
চারশো টাকা অনলি। এই দেখেন, ঠিক আছে,
পরবর্তীতে পারবো না, এজন্য যারা যারা আগে আসবেন তারাই পাবেন। ওই যে কথায় আছে আগে আসলে আগে পাবেন, সেই রকম
এই যে না আগে পাবেন, হ্যাঁ যেহেতু এটা অফার দিচ্ছি একটু আর্লি নিয়ে নেবেন, এটাই আপনাদেরকে রিকোয়েস্ট। এই যে
অফারের জিনিস কিন্তু দ্রুত নিয়ে নিতে হয়, দ্রুত দ্রুত।
দ্রুত নিয়ে নিতে হয়, ঠিক আছে। এই যে দেখেন,
আমি একটু উল্লেখ করে দেই, হোলসেলের জন্য কিন্তু প্রাইস কমবে না, এটাও আমি উল্লেখ করে দিই। অনেকে আবার বলবেন যে
দেখেন প্রত্যেকটা কাঁথা কিন্তু একদম ভালো লাগার মতো। আর এই ধরনের কাঁথাগুলো কিন্তু কোথাও পাবেন না, ঠিক আছে?
এই তো নাই, আমি একটু সাইজ বলে দেই, অনেকেই কিন্তু ওখানে সাইজটা জানতে চাবে, সাইজ বলে দেই।
এই প্রাইসে তো ডেফিনেটলি না,
এখানে আছে বত্রিশ বাই ছত্রিশ, বত্রিশ বাই আটত্রিশ, বত্রিশ বাই বিয়াল্লিশ, সব টাইপের সাইজ কিন্তু এখানে আছে।
ঠিক আছে, ওকে।
সেইটারই প্রাইস আমি আপনাদেরকে মাত্র চারশো বলছি। আপনারা হ্যাঁ আগে যেটা ছয়শো ছিল, কারণটা হলো অনেকেই আছে বিভিন্ন পেজে আমাকে নক দিয়ে বলে আপু এটার প্রাইস এত, অনেকেই আমি বারবার করে বলেছি ওইসব পেজে যেয়ে দেখবেন বত্রিশ বাই চৌত্রিশের কাঁথার দাম চাই সাড়ে পাঁচশো টাকা।
যেটা ছয়শো ছিল আগে,
আমি এতটুকু চ্যালেঞ্জ করতে পারি, কারণ আমি জানি আমি যেহেতু কাঁথা নিজে তৈরি করি, তাই আমার থেকে কমে কেউই দিতে পারবে না।
কমে তো কেউ দিতে পারবে না, যেহেতু আপুর নিজস্ব, যেহেতু নিজস্ব কর্মী দিয়ে কাজ করায়, সো আমার মনে হয় না আপুর চাইতে কেউ পারবে বেশি দিতে, ঠিক আছে?
চারশো টাকায় আজকে আমি দিচ্ছি মাত্র চারশো টাকায়।
অনলি চারশো টাকায় পাচ্ছে।
যারা যারা নিবেন আপনারা হিউজ পরিমাণ, আমাকে অনেক দিন থেকেই বলছিলেন যে সানজিদা আপু আপনি একটা অফার দেন, সানজিদা আপু আপনি একটু ছাড় দেন।
প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
সব চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, আজকে সব চারশো টাকা,
মানে হচ্ছে আজকে কিন্তু হচ্ছে একদম লস প্রাইসে এগুলোর অফারগুলো দেয়া হচ্ছে। দেখেন এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, ফ্যাব্রিক দেখেন ভিউয়ার্স,
সব আপনারা টাকায় দিচ্ছি। অনেকেই হয়তো জিজ্ঞাসা করবেন কেন আপু খারাপ জিনিস, আসলে না, কোনো খারাপ জিনিস না, আপনাদেরকে মনে করেন উপহার হিসাবে আমি দিচ্ছি খুশি করার জন্য, সে কারণেই দেওয়া, এছাড়া আর কিছুই না।
খুশি করার জন্য, ঠিক আছে, ওকে
হ্যাঁ, আমার এই কাঁথাগুলো শেষ হয়ে গেলে পরবর্তীতে কিন্তু চাইলে আমি দিতে পারবো না, এটা আমি বারবার বলে দিচ্ছি, কারণ এটা শুধুমাত্র এই ভিডিওর অফার হিসাবে দেওয়া হচ্ছে।
রাইট। এই যে দেখেন, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিনশো চৌত্রিশ বারোতলা এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীত।